মানি স্কোয়ার
মানে হ্যাঁ যাবেন আসবেন না, ছেড়ে দেবেন।
কত টাকা? ছেড়ে দিন।
400 টাকা। কত দেবেন?
হ্যাঁ দাদা, 400 টাকা অনেক, 200 টাকা।
কত দেবেন?
Viewers, good morning, good morning from Kolkata New Market. এখন বাজে 6:30। অ্যাপোলো হসপিটালের উদ্দেশ্যে রওনা হলাম। খেয়াল করলেন উনি আমার কাছে 400 টাকা চাইলেন, বাট এখান থেকে ভাড়া অ্যাকচুয়ালি 200 টাকা, 220 টাকা বা 250 টাকা এরকম। ওলা ইউজ করতাম তাহলে ভালো হতো। ওলা ইউজ করতে গেলে এখান থেকে একটা সিম নিতে হবে, তো আমি সিম নিইনি, জাস্ট 2 দিনের জন্য এসেছি, এ কারণে সিম নেইনি। তো আমাকে কন্ট্যাক্ট করেই যেতে হবে।
ঠিক 350 দিন আপনাকে ছেড়ে দেবো।
চলেন।
আর যদি তার থেকে বেশি বার্গেনিং করেন তাহলে আপনি ঘুরতে পারেন। বাংলাদেশি মানুষ বার্গেনিং জন্ম নেয়। আমাদের বিজনেসটাই টুরিস্টের উপরে, আর এই এরিয়াটি বাংলাদেশের এরিয়া।
রাইট,
আমাদের থেকে বেশি লস তো বাংলাদেশের আছে।
সবারই লস আছে কম বেশি, বাংলাদেশের লস আছে। বাংলাদেশ ছোট্ট একটা কান্ট্রি।
ছোট একটা দেশ না, খুব জোরে পায়খানা লাগলেও চলো ইন্ডিয়া।
ভিসা ছিল, একটা দিনের ছুটি নিয়ে 2-3 দিনের জন্য ঘুরতে এসেছি।
হ্যাঁ
আর এখন একটু যাচ্ছি, যেহেতু আসছি একটু হেলথ চেক আপটা করে যাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনার ভারতের অনেকেই কিন্তু আমার অফিসে জব করছে,
হতে পারে।
ওনার মানে অনেকদিন যাবত জব করছে, এখন হাই স্যালারি।
হুম হুম।
ভিউয়ার্স, ড্রাইভার দাদার সঙ্গে বিভিন্ন বিষয়ে কথা বলতে বলতে খুব অল্প সময়ের মধ্যেই কলকাতা অ্যাপোলো হসপিটালের কাছাকাছি চলে এসেছি। ওনার সঙ্গে কথোপকথনের কিছুটা আপনার সঙ্গে শেয়ার করেছি। যেহেতু 6:30টার দিকে বেরিয়েছি, এই জন্য রাস্তায় কোনো জ্যাম পাইনি। অ্যাপোলো হসপিটালের গেট দিয়ে ভিতরে প্রবেশের সময় আপনি দুইটা বিল্ডিং দেখতে পাবেন, একটা হাতের ডান দিকে, অপরটি হাতের বাম দিকে। সঙ্গেই থাকুন, আজ আপনাকে কলকাতা অ্যাপোলো হসপিটাল সম্পর্কে একটা পূর্ণাঙ্গ ধারণা দেওয়ার চেষ্টা করব। আপনাকে বিভিন্ন ধরনের টেস্ট বা ডাক্তার দেখানোর জন্য বাঁদিকের বিল্ডিংটাতেই যেতে হবে। আপনি যদি বাংলাদেশি হন এবং প্রথমবার এখানে আসেন, তাহলে বাঁদিকের বিল্ডিংয়ের দোতলায় পিছন সাইডে যেয়ে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে এবং অবশ্যই আপনি পাসপোর্টের কপি সঙ্গে নিয়ে আসবেন। আপনার চিনতে যদি সমস্যা হয় তাহলে ওইখানে যারা কর্তব্যরত আছেন ওনাদের কাউকে জিজ্ঞেস করলে আপনাকে দেখিয়ে দিবেন। আমি যেহেতু এর আগে এসেছি সে কারণে আমার রেজিস্ট্রেশন করা ছিল, আমি আমার রেজিস্ট্রেশন নাম্বারটা সঙ্গে রেখেছি।
এবার আমি অ্যাপোলো হসপিটালে এসেছি রুটিন চেক আপের জন্য। এখানে বিভিন্ন ধরনের প্যাকেজ রয়েছে। প্যাকেজগুলো আমি আপনার সঙ্গে শেয়ার করছি। Health check up package start হয়েছে 7100 রুপি দিয়ে, পর্যায়ক্রমে 9300, 10,800 এবং 13,800 টাকার প্যাকেজ রয়েছে। আমি 13,800 টাকার প্যাকেজটি নিব এটা মনস্থির করেছি এবং আপনি যদি 9300 টাকার প্যাকেজ নেন এটা গুড এনাফ। আমি 13,800 টাকার প্যাকেজটা নিয়েছি, যেখানে নাক, কান, গলা, দাঁত সহ সম্পূর্ণ বডির ফুল চেক আপটা হয়ে যাবে। বাম পাশের বিল্ডিংয়ে ঢুকতেই নিচতলাতে হাতের বাম দিকে অ্যাপোলো ফার্মেসি রয়েছে, যেখান থেকে আপনি মেডিসিন নিলে কখন খাবেন, কিভাবে খাবেন বিস্তারিত আপনাকে বলে বুঝিয়ে লিখেও দিবেন। এই বিষয়টি আমার কাছে ভীষণ ভালো লেগেছে। এক বিল্ডিং থেকে অন্য বিল্ডিংয়ে যাওয়ার জন্য মাঝখানে যে সরু পথ রয়েছে তার দুপাশে দু কোনায় দুইটা স্ন্যাক্সের দোকান রয়েছে, যেখান থেকে আপনি ক্ষুধা পেলে কিছু খেয়ে নিতে পারবেন। অবশ্য অ্যাপোলো হসপিটালের নিজস্ব ক্যান্টিন রয়েছে। ব্লাড দেওয়ার পরে আমাকে একটা টোকেন নিয়ে ক্যান্টিনে যেতে বলেন এবং ক্যান্টিনে আসার পরে এই খাবারগুলো আমাকে পরিবেশন করা হলো, যা কিনা আমার প্যাকেজের অন্তর্ভুক্ত। এবার একটা গুরুত্বপূর্ণ কথা আপনার সঙ্গে শেয়ার করব। আপনি যদি ট্যুরিস্ট ভিসায়ও আসেন তাহলেও অ্যাপোলো হসপিটাল থেকে আপনি সেবা নিতে পারবেন। খুব বড় ধরনের কোনো অপারেশন ছাড়া ছোটোখাটো যে কোনো অপারেশন আপনি এই ভিসা দিয়েও করিয়ে নিতে পারবেন। মেডিকেল ভিসার প্রয়োজন হবে না। এর আগে আমি আমার ওয়াইফের নাক অপারেশন করেছিলাম ট্যুরিস্ট ভিসাতে এসে। অ্যাপোলো হসপিটালের সেবার মান যথেষ্ট ভালো এবং এখানকার ডাক্তার নার্স যথেষ্ট আন্তরিক। কলকাতা অ্যাপোলো হসপিটাল আমার খুবই ভালো লেগেছে। আপনি যেদিন টেস্ট করবেন তার পরের দিনই রিপোর্ট পেয়ে যাবেন এবং ওই দিনই ডাক্তার দেখাতে পারবেন। তবে ট্রিটমেন্টের জন্য আপনাকে 3 থেকে 4 দিন সময় হাতে নিয়ে আসা উচিত। ভিউয়ার্স, কাজ শেষ করে অ্যাপোলো হসপিটাল থেকে বেরিয়ে যাচ্ছি। আপনি নিঃসন্দেহে অ্যাপোলো হসপিটাল ট্রিটমেন্টের জন্য আসতে পারেন। এখানকার সেবার মান খুবই ভালো এবং এখানে যারা কর্তব্যরত আছেন সবাই যথেষ্ট আন্তরিক। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি। লাইক, কমেন্টস ও শেয়ার করার জন্য অনুরোধ রাখছি। আশা করছি পরবর্তী ভিডিওয় আপনার সঙ্গে আমার আবারও দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।